আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে ইচ্ছাকৃতভাবে, মুতাআম্মিদান, স্বইচ্ছায় কোনো মুমিনকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ তাআলা বলেন তার জন্য পুরস্কার হলো, প্রতিদান হলো জাহান্নাম।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে ইচ্ছাকৃতভাবে, স্বইচ্ছায় কোনো মুমিনকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন তার জন্য পুরস্কার হলো, প্রতিদান হলো জাহান্নাম।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন খালিদান ফিহা, সে জাহান্নামের মধ্যে চিরস্থায়ী হবে।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন খালিদান ফিহা, সে জাহান্নামের মধ্যে চিরস্থায়ী হবে।
নাউজুবিল্লাহ। তো মারাত্মক ফয়সালা।
মারাত্মক ফয়সালা।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন।
আল্লাহ তাআলা যে কোনো মুসলমান, কোনো মুমিনকে হত্যা করবে, তার জন্য আল্লাহ ঠিকানা রেখেছে জাহান্নাম।
আল্লাহ তাআলা যে কোনো মুসলমান, কোনো মুমিনকে হত্যা করবে, তার জন্য আল্লাহ ঠিকানা রেখেছে জাহান্নাম।
শুধু জাহান্নাম নয়, জাহান্নামে সে চিরস্থায়ী শাস্তির মধ্যে থাকবে।
জাহান্নাম নয়, জাহান্নামে সে চিরস্থায়ী শাস্তির মধ্যে থাকবে।
শুধু তাই নয়, আল্লাহ বলেন তারপরও আমি তার উপর রাগান্বিত হব।
শুধু তাই নয়, আল্লাহ বলেন তারপরও আমি তার উপর রাগান্বিত হব।
ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়ালানাহু ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা।
ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়ালানাহু ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা।
আল্লাহ তাআলা বলেন, এবং শুধু তাই নয়, শুধু রাগান্বিত হব না, আমার পক্ষ থেকে তার উপর পড়বে লানত, অভিশাপ।
আল্লাহ তাআলা বলেন, এবং শুধু তাই নয়, শুধু রাগান্বিত হব না, আমার পক্ষ থেকে তার
নাউজুবিল্লাহ, অভিশাপ তার উপর, যে একজন মুমিনকে হত্যা করবে,
নাউজুবিল্লাহ, অভিশাপ তার উপর যে একজন মুমিনকে হত্যা করবে,
একজন মুমিনকে যে হত্যা করবে তার উপর অভিশাপ।
একজন মুমিনকে যে হত্যা করবে তার অভিশাপ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন ওই আয়াতের মধ্যে ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ বলেন আমি তার জন্য প্রস্তুত করে রেখে দেব জাহান্নামের শাস্তি, মহাশাস্তি, আজিম, কঠিন শাস্তি, মহাশাস্তি, অনেক বড় শাস্তি রাখবো আমি তার জন্য প্রস্তুত করে, যে কোনো মুমিনকে বিনা অপরাধে হত্যা করবে,
শুধু তাই নয়, ওই আয়াতের আল্লাহ বলেন আমি তার জন্য প্রস্তুত করে রেখে দেব জাহান্নামের শাস্তি, মহাশাস্তি, আজিম কঠিন শাস্তি, মহাশাস্তি, অনেক বড় শাস্তি রাখবো আমি তার জন্য প্রস্তুত করে, যে কোনো মুমিনকে বিনা অপরাধে হত্যা করবে,
একজন মুমিনকে, একজন মুসলিমকে, একজন আলেমকে যদি কেউ হত্যা করে তাহলে আল্লাহর পক্ষ থেকে তার এরকম ফয়সালা।
একজন মুমিনকে, একজন মুসলিমকে, একজন আলেমকে হত্যা করে তাহলে আল্লাহর পক্ষ থেকে তার এরকম ফয়সালা।
আর যদি এই হত্যাকে কেউ সমর্থন করে,
আর যদি এই হত্যাকে কেউ সমর্থন করে,
একজন মুমিনকে, একজন মুসলমানকে হত্যা করেছে, আর এটাকে যদি কোনো ব্যক্তি সমর্থন করে,
একজন মুমিনকে, একজন মুসলমানকে হত্যা করেছে, আর এটাকে যদি কোনো ব্যক্তি সমর্থন করে,
শুধু কোনো ব্যক্তি না, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, যদি গোটা জমিনের আহলুস সামা ও আহলুল আরদ, যদি আসমান আর জমিনের মধ্যে যত অধিবাসী আছে, একজন মুমিনকে হত্যা করাকে সহযোগিতা করে এবং সেটাকে সমর্থন করে, আল্লাহ বলেন প্রত্যেককে আমি উপর করে জাহান্নামে নিক্ষেপ করব।
শুধু কোনো ব্যক্তি না, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, জমিনের আসমান আর জমিনের মধ্যে যত অধিবাসী আছে, একজন মুমিনকে হত্যা করাকে সহযোগিতা করে এবং সেটাকে সমর্থন করে, আল্লাহ বলেন প্রত্যেককে উপর করে জাহান্নামে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দলিল শুনেন, তিরমিজি শরীফের 1398 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদ ইশতারাকু ফি দামি মুমিনিন
দলিল শুনুন, তিরমিজি শরীফের 1398 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদ ইশতারাকু ফি দামি মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু
লাআকাব্বাহুমুল্লাহু ফিন-নার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দাবি মুমিনিন, যদি কোনো মুমিনকে হত্যা করার ক্ষেত্রে, কোনো মুমিনের রক্তপাতের ক্ষেত্রে আসমানের অধিবাসী, জমিনের অধিবাসী যদি তাদেরকে সহযোগিতা করে, তাদের সাথে অংশীদার থাকে, তাদের সাথে মিলিয়ে থাকে, তাদেরকে সমর্থন করে, আল্লাহ তাআলা বলেন লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার, আমি আল্লাহ তাকে, আমার নবী ঘোষণা করতেছেন, আমি আল্লাহ তাকে, আল্লাহর কথা বলতেছে, আমি আল্লাহ তাকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন, মুমিনকে হত্যা করার ক্ষেত্রে, কোন মুমিনের রক্তপাতের ক্ষেত্রে আসমানের অধিবাসী, জমিনের অধিবাসী যদি তাদেরকে সহযোগিতা করে, তাদের সাথে অংশীদার থাকে, তাদের সাথে মিলিয়ে থাকে, তাদেরকে সমর্থন করে, আল্লাহ তাআলা বলেন, লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার, আমি আল্লাহ তাকে, আমার নবী ঘোষণা করতেছেন, আমি আল্লাহ তাকে, আল্লাহর কথা বলতেছেন, আমি আল্লাহ তাকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি বানাওয়াট কথা বলতেছি না, ফয়সালা কার?
আমি বানাওয়াট কথা বলতেছি, ফয়সালা কার?
আল্লাহ।
আল্লাহ।
নবী জবান দিয়ে বলে দিচ্ছে, যদি আমার কোনো মুমিনকে হত্যা করে, আর এই মুমিনের জন্য যদি একজন মুমিনকে যদি হত্যার ক্ষেত্রে যদি গোটা আহলুস সামা, আহলুল আরদ, জমিনের অধিবাসী, আসমানের অধিবাসী যদি সকলেই মিলেও যদি এই হত্যাটা করে, এই হত্যা কখনো সফল নয়, এই হত্যা কখনো গ্রহণযোগ্য হত্যা হবে না।
নবী জবান দিয়ে বলে দিছে, যদি আমার কোনো মুমিনকে হত্যা করে, আর এই মুমিনের জন্য যদি একজন মুমিনকে যদি হত্যার ক্ষেত্রে যদি গোটা আহলুস সামা, আহলুল আরব, জমিনের অধিবাসী, আসমানের অধিবাসী সকলেই মিলেও যদি হত্যাটা করে, এই হত্যা কখনো সফল নয়, হত্যা কখনো গ্রহণযোগ্য হত্যা হবে না।
এ একজন মুমিনের জন্য যদি প্রত্যেককেই জাহান্নামে নিক্ষেপ করতে হয়, আমি আল্লাহ প্রত্যেককেই জাহান্নামে নিক্ষেপ করব।
এই একজন মুমিনের জন্য যদি প্রত্যেককে নিক্ষেপ করতে হয়, আমি আল্লাহ প্রত্যেককেই জাহান্নামে নিক্ষেপ করব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখছেন,
দেখছেন,
এখন যদি
এখন যদি
সরকার একজনকে হত্যা করলো,
সরকার একজনকে হত্যা করলো
আর প্রশাসন, এই সমস্ত প্রশাসন যদি এটাকে সমর্থন করে,
আর প্রশাসন, এই সমস্ত প্রশাসন যদি এটাকে সমর্থন করে,
পৃথিবীর সমস্ত মানুষ যদি মিডিয়ার মাধ্যমে, যদি ভুল প্রচারের মাধ্যমে এটাকে সমর্থন করে এবং এটাকে তারা মেনেও নেয়, এ না হত্যা করা ঠিক আছে, অথচ সে একজন মুমিন, বিনা অন্যায়তে তাকে হত্যা করা হয়েছে, আল্লাহর ঘোষণা সব জাহান্নামে যাবে,
পৃথিবীর সমস্ত মানুষ যদি মিডিয়ার মাধ্যমে, যদি ভুল প্রচারের মাধ্যমে এটাকে সমর্থন করে, এটাকে তারা মেনেও নেয় এ না হত্যা করা ঠিক আছে, অথচ সে একজন মুমিন, বিনা অন্যায়তে তাকে হত্যা করা হয়েছে, আল্লাহর ঘোষণা সব জাহান্নামে যাবে,
সবাই জাহান্নামে যাবে।
সবাই জাহান্নামে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনি,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনি,
বুখারী শরীফের 6871 নম্বর হাদিস, মুসলিমের 88 নম্বর হাদিস।
বুখারী শরীফের 6871 নম্বর হাদিস, মুসলিমের 88 নম্বর হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবাইর, কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাবাইর, কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি?
আল্লাহ নবী বলতেছে,
আল্লাহ নবী বলতেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইশরাকু বিল্লাহ,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইশরাকু বিল্লাহ,
সবচাইতে বড় কবিরা গুনাহ হলো মালিকের সাথে শিরক করা।
সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো মালিকের সাথে শিরক করা।
কার সাথে শিরক করা?
কার সাথে শিরক করা?
কথা বেরো না, আল্লাহর সাথে শিরক করা।
কথা বেরো না।
সবচেয়ে বড় কবিরা গুনাহ কি?
আল্লাহর সাথে শিরক করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ কি?
আল্লাহর সাথে শিরক করা।
আল্লাহর সাথে শিরক করা।
যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার করে, সেজদা দেওয়ার মালিককে, কাকে সেজদা দেব আমরা?
যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার করে, সেজদা দেওয়ার মালিককে, কাকে সেজদা দেব আমরা?
সেজদা পাওয়ার মালিককে?
সেজদা পাওয়ার মালিককে।
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
কি আল্লাহর নাম বলতে কি ভয় লাগে নাকি?
আল্লাহর নাম বলতে কি ভয় লাগে না নাকি অন্য কেউ আছে?
নাকি অন্য কেউ আছে? আসেনি অন্য কেউ?
আসেনি অন্য কেউ?
সেজদা পাওয়ার মালিককে?
সেজদা পাওয়ার মালিককে।
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মানুষ যে পরিমাণ আওয়াজ সেই পরিমাণ হয় না।
হ্যাঁ ঠিক আছে। মানুষ যে পরিমাণ আওয়াজ সেই পরিমাণ হয় না।
সেজদা যদি দিতে হয়, মাথা নত যদি করতে হয়, একমাত্র মালিকের কাছে করব, নাকি কোনো দরবারে, কোনো মাজারে,
সেজদা যদি দিতে হয়, মাথা নত যদি করতে হয়, একমাত্র মালিকের কাছে করব, নাকি কোনো দরবারে, কোনো মাজারে,
কোনো গাছকে, কোনো মাছকে, কোনো পিসাবকে সেজদা দেওয়া যাবে?
কোনো গাছকে, কোনো মাছকে, কোনো পিসাবকে সেজদা দেওয়া যাবে?
যাবে না, শিরক।
যাবে না, শিরক।
কারণ সেজদা পাওয়ার যোগ্য হলো আল্লাহ তাআলা।
সেজদা পাওয়ার যোগ্য হলো আল্লাহ তাআলা।
আরে যদি আল্লাহর পরে যদি কেউ সেজদা পাওয়ার যোগ্য হতো, তিনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন।
আরে যদি আল্লাহর পরে যদি কেউ সেজদা পাওয়ার যোগ্য হতো, তিনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন।
সাহাবায়ে কেরাম লক্ষ কোটি হাজারো সেজদা দিতেন না।
সাহাবায়ে কেরাম লক্ষ কোটি হাজারো সেজদা দিতেন।
কি আমি কি ভুল বলছি?
আমি কি ভুল বলছি?
আপনি একটা হাদিস দেখান, একটা জয়ীফ রাওয়ায়াত দেখান, একটা দুর্বল একটা কৌল দেখান যে কোন সাহাবী রাসূলকে সেজদা করেছে।
আপনি একটা হাদিস দেখান, একটা জয়ীফ রাওয়ায়াত দেখান, কৌল দেখান যে কোন সাহাবী রাসূলকে সেজদা করেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অনেকে আবার সেজদাকে ব্যাখ্যা করে তাজিমি সেজদা, সম্মানজনক সেজদা।
অনেকে আবার সেজদাকে ব্যাখ্যা করে তাজিমি সেজদা, সম্মানজনক সেজদা।
আরে ভাই,
আরে ভাই,
এই সেজদা তুমি পাইছো কোনে?
এই সেজদা তুমি পাইছো কেন?
এই সূরা ইউসুফ দেখাই।
এই সূরা ইউসুফ দেখে
সমস্ত হুকুম কোরআন করিম নাজিল হওয়ার পরে সমস্ত হুকুম রহিত, আগের কোনো হুকুম দলিল না।
সমস্ত হুকুম কোরআন কারীম নাজিল হওয়ার পরে সমস্ত হুকুম রহিত, আগের কোনো হুকুম দলিল নেই।
আরে সেজদা যদি দিতে হয় তাহলে সবচেয়ে বেশি সেজদা দেওয়া হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে সেজদা যদি দিতে হয় তাহলে সবচেয়ে বেশি সেজদা দেওয়া হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি সেজদা করা জায়েজ থাকতো, সবার আগে হাজিরা হজ করতে যেয়ে আল্লাহ নবীর কুদরতি পায়ে সেজদা করত।
সেজদা করা জায়েজ থাকতো, সবার আগে হাজিরা হজ করতে যেয়ে আল্লাহ নবীর কুদরতি পায়ে সেজদা করত।
কা নবীর চাইতে আমাদের মোহাব্বত সাহাবীদের চাইতে বেশি হয়ে গেছে।
তা নবীর চাইতে আমাদের মোহাব্বত সাহাবীদের চাইতে বেশি হয়ে গেছে।
সাহাবীরা বুঝে নেই যে সেজদা করতে হবে আল্লাহকে।
সাহাবীরা বুঝে নেই যে সেজদা করতে হবে আল্লাহকে।
সাহাবীরা বুঝে নেই মনে হয় এটা যে আল্লাহর সাথে সাথে রসুলকেও সেজদা করা দরকার।
সাহাবীরা বুঝে নেই মনে হয় এটা যে আল্লাহর সাথে সাথে রাসূলকেও সেজদা করা দরকার।
নাকি সাহাবীরা জ্ঞান ছিল না?
নাকি সাহাবীরা জ্ঞান ছিল?
আবার কিছু কিছু মানুষ আছে এমন আজগুবি আজগুবি কথা কয়, মাঝে মাঝে আমি হতভম্ব হয়ে যাই, আমি কিছু বলি না, আমারে অনেক আসে বলে।
আবার কিছু কিছু মানুষ আছে এমন আজগুবি আজগুবি কথা কয়, মাঝে মাঝে আমি হতভম্ব হয়ে যাই, আমি কিছু বলি না, আমারে অনেক আসে।
একজন বলে, হুজুর যদি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার নাম নেওয়া হয় বিনা উজুতে, তাহলে আড়াই গাছ পশম পড়ে যাবে, শরীরে আড়াইটা পশম পড়ে।
একজন বলে, হুজুর যদি আব্দুল কাদের জিলানী ওনার নাম নেওয়া হয় বিনা উজুতে, তাহলে আড়াই গাছ পশম পড়ে যায়,
তো আমার মাথায় এটা ধরেন, আমি চিন্তা করলাম পশম পড়লে হয়তো তিনটা পড়বো, নইলে দুইটা পড়বো, আড়াইটা পড়বো কেন?
আড়াইটা পশম পড়ে। আমার মাথায় এটা ধরেন, আমি চিন্তা করলাম পশম পড়লে হয়তো তিনটা পড়বো, নইলে দুইটা পড়বো, আড়াইটা পড়বো কেন?
দুইটা আরেকটার অর্ধেক কেন পড়বে?
দুইটা আরেকটার অর্ধেক কেন পড়বে?
এটা কি কোনো যুক্তিতে আসে?
এটা কি কোনো যুক্তিতে আসে?
পড়লে তিনটা নইলে দুইটা, আর নাহলে বিনা উজুতে পড়লে সব পড়ে যাবে।
পড়লে তিনটা নইলে দুইটা, আর নাহলে বিনা উজুতে পড়লে সব পড়ে যাবে।
তো আমি বাইরে বললাম, ভাই যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি বুজুর্গ, এটা সত্য, আল্লাহওয়ালাদের আল্লাহ বলতেই হবে, কিন্তু আমাদের মতো কিছু বাঙালি আছে অধিক আবেগী, যারা এদের কারণে বুজুর্গদের অসম্মান, ঠিক না?
তো আমি বাইরে বললাম, ভাই জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি বুজুর্গ, এটা সত্য, আল্লাহ ওয়ালাদের আল্লাহ বলতেই হবে, কিন্তু আমাদের মতো কিছু বাঙালি আছে অধিক আবেগী, এদের কারণে বুজুর্গদের অসম্মান, ঠিক না?
এদের কিছু কথার কারণে ইসলাম নিয়ে নাস্তিক মুরতাদেরা কটূক্তি করার সাহস পায়, কথা বলেন ঠিক না?
এদের কিছু কথার কারণে ইসলাম নিয়ে নাস্তিক মুরতাদেরা কটূক্তি করার সাহস পায়, কথা বলেন ঠিক না?
তা আমি বললাম, ভাই যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার নাম নিলে যদি আড়াইটা পশম পড়ে যায়, তাহলে একজন সাহাবীর নাম যদি অজু ছাড়া নেওয়া হয়, কারণ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির চেয়ে হাজার গুণ সম্মানিত, হাজার গুণ বড় মর্যাদার দিক থেকে সাহাবায়ে কেরাম।
তা আমি বললাম, ভাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার নাম নিয়ে যদি আড়াইটা পশম পরে যায়, তাহলে একজন সাহাবীর নাম যদি ওযু ছাড়া নেওয়া হয়, কারণ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিল হাজার গুণ সম্মানিত, হাজার গুণ বড় মর্যাদার দিক থেকে সাহাবায়ে কেরাম।
কারো সন্দেহ আছে?
কার সন্দেহ আছে?
সন্দেহ থাকলে তার ইমানে জামিলা আছে।
সন্দেহ থাকলে তার ইমানে জামিলা আছে।
তাহলে যদি সাহাবায়ে কেরামের নাম না হয়, আমার মনে হয় তখন যদি আড়াই গাছ পরে, আড়াই গাছের ডবল কত?
তাহলে যদি সাহাবায়ে কেরামের নাম না হয়, আমার মনে হয় তখন যদি আড়াই গাছ পরে, আড়াই গাছের ডবল কত?
5টা।
5টা।
সাহাবাইয়ের নাম দিলে তো 5টা পরে যাওয়ার কথা অজু ছাড়া।
সাহাবের নাম দিলে তো 5টা পরে যাওয়ার কথা অজু ছাড়া।
আর যদি নবীর নাম নেওয়া হয় অজু ছাড়া, তাহলে তো সমস্ত পশমের শরীরে পড়ে যাওয়া দরকার।
আর যদি নবীর নাম নেওয়া হয় অজু ছাড়া, তাহলে সমস্ত পশম শরীরে পড়ে যাওয়া দরকার।
কি বলেন?
কি বলেন
তো ভাই আমার একটু যুক্তি দিয়ে বুঝান।
ভাই? আমার একটা যুক্তি দিয়ে বুঝান।
যুক্তিতে তো এমন কথা বলতে হবে যেটা যুক্তিতেও আসে, মাঝে মাঝে এমন আজগবি কথা বলে, আকাশ থেকে অবতরণ করে কথা।
এমন কথা বলতে হবে যুক্তি তো আসে, মাঝে মাঝে আজগুবি কথা বলে, আকাশ থেকে অবতরণ করে কথা।
তা আমি বললাম আপনি একটা কাজ করিয়েন, একটা প্রেস একেবারে একটা পলিথিন নেবেন, একটা পলিথিন নিয়ে আপনি রাত্রে গভীরে আপনার রুমে যাবেন, দরজা মজা আটকে একেবারে উলঙ্গ হইয়া পলিথিনের ভিতরে ঢুকে আপনি একেবারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার নাম অজু ছাড়া 100 বার ধরবেন, তাহলে কত পড়বো?
তা আমি বললাম আপনি একটা কাজ করিয়ে একটা ফ্রেশ একেবারে একটা পলিথিন নেবেন, একটা পলিথিন নিয়ে আপনি রাত্রে গভীরে আপনার রুমে যাবেন, দরজা মজা আটকে একেবারে উলঙ্গ হইয়া পলিথিনের ভিতরে ঢুকে আপনি একেবারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার নাম অজু ছাড়া 100 বার ধরবেন, তাহলে কত পড়বো?
250টা পশম পড়বো।
250টা পশম পড়বো।
তো 250 পশম পড়লে পশম অনেকগুলো না, তো পশমগুলো তো দেখা যাবে।
তা 250 পশম পড়লে পশম অনেকগুলো না, পশমগুলো তো দেখা যাবে।
তো আপনি পশমগুলোকে নিয়ে আমার কাছে আনিয়ে
পশমগুলোকে নিয়ে আমার কাছে আনিয়ে
এখন হা করে রয়েছে।
এখন হা করে রয়েছে।
তাহলে ইসলাম নিয়ে অতি বাড়াবাড়ি করা ঠিক না, ঠিক কিনা?
তাহলে ইসলাম নিয়ে অতি বাড়াবাড়ি করা ঠিক কিনা?
ইসলাম যেটাকে যেখানে রেখেছে আপনি সেটাকে সেখানে রাখেন।
ইসলাম যেটাকে যেখানে রেখেছে আপনি সেটাকে সেখানে রাখেন।
অতি আবেগ ইসলাম পছন্দ করে না, আবেগ কি ইসলাম প্রাধান্য দিতে পারে, কিন্তু অতি আবেগ নয়।
অতি আবেগ ইসলাম পছন্দ করে না, আবেগ ইসলাম প্রাধান্য অতি আবেগ নয়।
তাহলে আল্লাহর সাথে শিরক করা যাবে?
তাহলে আল্লাহর সাথে শিরক করা যাবে?
শিরক করা যাবে না।
শিরক করা যাবে না।
আর এই সব কথা যেগুলো ইসলাম সাংঘর্ষিক, যেগুলো শিরকের গ্রান পাওয়া যায়, এসব কথা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আর এই সব কথা ইসলাম সাংঘর্ষিক, যেগুলো শিরকের ঘ্রাণ পাওয়া যায়, আল্লাহ তাআলা আমাদেরকে সকলে বলে আমিন।
সকলে বলে আমিন। নাম্বার 2, আল্লাহ নবী সবচেয়ে বড় কবিরা গুনাহ কি কি বলেছেন?
নাম্বার 2, আল্লাহ নবী সবচেয়ে বড় কবিরা গুনাহ কি বলেছেন?
দ্বিতীয় নাম্বার কবিরা গুনাহ আল্লাহ নবী বলেন ওয়াকাতালুন নাফসি,
দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন, ওয়াকাতালুন নাফসি,
কোন নফসকে, কোন সত্তাকে, কোন মানুষকে হত্যা করা।
কোন নফসকে, কোন সত্তাকে, কোন মানুষকে হত্যা করা।
কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা।
কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা।
নাম্বার 2 হলো ওয়াকাতলুন নাফসি, কোন মানুষকে হত্যা করা, কোন নফসকে হত্যা করা।
নাম্বার 2 হলো ওয়াকাতলুন নাফসি, কোন মানুষকে হত্যা করা, কোন নফসকে হত্যা করা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোন নফসকে কি করা?
কোন নফসকে কি করা?
হত্যা করা।
হত্যা করা।
কোন মানুষকে আজকে দেখা গেছে
কোন মানুষকে আজকে দেখা গেছে
তাবলীগ জামাত,
তাবলীগ জামাত,
এর মধ্যে দুইটা পরীক্ষা হয়েছে, এটা আরও আগ থেকে হয়েছে, এদের ভিতরে বিভিন্ন ঝামেলা ছিল,
এর মধ্যে দুইটা পরীক্ষা হয়েছে, এটা আরো আগ থেকে হয়েছে, এদের ভিতরে বিভিন্ন ঝামেলা ছিল,
সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা নয়, কিন্তু ঘুমান্ত অবস্থায় মুসলমান ভাইকে এসে আঘাত করা, এটা কখনো তাবলীগ হতে পারে না, ঠিক কিনা?
কিন্তু ঘুমান্ত অবস্থায় কোনো মুসলমান ভাইকে এসে আঘাত করা, এটা কখনো তাবলীগ হতে পারে না, ঠিক কিনা? আলেমরা, তলাবারা, ছাত্ররা ঘুমিয়ে আছে, ঘুমান্ত রাতে হঠাৎ গিয়ে হামলা করা, এটা কখনো কোনো মুসলিমের কাজ নয়।
আলেমরা, তলাবারা, ছাত্ররা ঘুমিয়ে আছে, ঘুমন্ত রাতে হঠাৎ গিয়ে হামলা করা, এটা কখনো কোনো মুসলিমের কাজ নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজন আমাকে বলতেছে
একজন আমাকে বলতেছে
তাবলীগে তাবলীগে দ্বন্দ্ব।
তাবলীগে তাবলীগে দ্বন্দ্ব।
আমি বললাম না, তাবলীগে তাবলীগে দ্বন্দ্ব হতে পারে না, তাবলীগের সন্ত্রাসী হতে পারে, ঠিক কিনা?
আমি বললাম না, তাবলীগে তাবলীগে দ্বন্দ্ব হতে পারে না, তাবলীগের সন্ত্রাসী হতে পারে, ঠিক কিনা?
খুন খারাপি, অস্ত্র নিয়ে সাধারণ মানুষকে আঘাত করা, রক্তপাত ঘটানো, এটা কখনো মুসলিমের কাজ নয়, এটা সন্ত্রাসদের কাজ, ঠিক কিনা?
খারাপই অস্ত্র নিয়ে সাধারণ মানুষকে আঘাত করা, রক্তপাত ঘটানো, এটা মুসলিমের কাজ নয়, এটা সন্ত্রাসদের কাজ, ঠিক কিনা?
কি আপনাদের কি ঘুম আসতেছে নাকি?
কি আপনাদের কি ঘুম আসতেছে নাকি?
এটা মুসলিমের কাজ নয়, এটা সন্ত্রাসের কাজ।
এটা মুসলিমের কাজ নয়, সন্ত্রাসের কাজ।
এগুলি দেশের মধ্যে ফেতনা ফাসাদ বাড়ানোর জন্য।
এগুলি দেশের মধ্যে ফাসাদ বাড়ানোর জন্য।
আপনি জানেন না,
আপনি জানেন না,
একটা ফেতনা
একটা ফেতনা
হাজার মানুষকে হত্যার চাইতে ভয়ানক।
হাজার মানুষকে হত্যার চাইতে ভয়ানক।
আজকে আমার মুসলমান ভাইদেরকে এগুলো সম্পূর্ণ ইহুদি নাসারাদের ইন্ধন,
আজকে আমার মুসলমান ভাইদেরকে এগুলো সম্পূর্ণ ইহুদি নাসারাদের ইন্ধন,
এগুলো হিন্দুত্ববাদী আগ্রাসনের কাজ।
এগুলো হিন্দুত্ববাদী আগ্রাসনের কাজ।
এই সব বাংলাদেশের মধ্যে এই আমার সুন্দর মাতৃভূমিকে ধ্বংস করার জন্য এগুলো তাদের পরিকল্পনা।
এই সব বাংলাদেশের মধ্যে আমার সুন্দর মাতৃভূমিকে ধ্বংস করার জন্য এগুলো তাদের পরিকল্পনা।
এই তাবলীগ বেশে কিছু ব্যক্তিরা
এই তাবলীগ বেশে কিছু ব্যক্তিরা
এই ইহুদি নাসারাদের কাছে বিক্রি হয়ে এই বাংলার জমিনকে ধ্বংস করার জন্য, এই ইসলামকে বাংলা জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য এগুলো তাদের পরিকল্পনা।
এই ইহুদি নাসারাদের কাছে বিক্রি হয়ে এই বাংলার জমিনকে ধ্বংস করার জন্য, ইসলামকে বাংলার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য এগুলো তাদের পরিকল্পনা।
মুসলিম ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়ে দিবে আর দেশটাকে, ইসলামকে কলঙ্কিত করবে,
মুসলিম ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়ে দিবে আর দেশটাকে, ইসলামকে কলঙ্কিত করবে,
এছাড়া আর কিছুই না।
এছাড়া আর কিছুই না।
তা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।
কোনো মুসলমান ভাইকে হত্যা করা যাবে না, সে আমার মুসলিম ভাই।
মুসলমান ভাইকে হত্যা করা যাবে না, সে আমার মুসলিম ভাই।
আমার মুসলিম ভাইকে হত্যা করা এটা আমাকে তাবলীগ শিখায় নাই।
আমার মুসলিম ভাইকে হত্যা করা এটা আমাকে তাবলীগ শিখায় না।
তাবলীগ মানে দিনের দাওয়াত পৌঁছানো, তাবলীগ মানে কোনো মানুষকে হত্যা করা নয়।
তাবলীগ মানে দিনের দাওয়াত পৌঁছানো, তাবলীগ মানে কোনো মানুষকে হত্যা করা নয়।
দিনের দাওয়াত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা উলুহিয়াতের জন্য প্রেরণ করেছেন।
দিনের দাওয়াত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা উলুহিয়াতের জন্য প্রেরণ করেছেন।
মানুষের কাছে আল্লাহ এক, মহান আল্লাহ এক, এই মহান আল্লাহ একাত্মবাদ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হকের কথা বোঝানোর জন্য।
আল্লাহ এক, মহান আল্লাহ এক, এই মহান আল্লাহ একাত্মবাদ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, হকের কথা বোঝানোর জন্য।
কিন্তু যে নবী আলা কাজের মধ্যে সন্ত্রাসী আসবে, নবী আলা কাজের মধ্যে হাতে অস্ত্র আসবে, আমার মুসলিম ভাইকে হত্যা করবে, সেটা কখনো নবীওয়ালা কাজ না, সেটা সন্ত্রাসবাদী,
কিন্তু যে নবী আল্লাহ কাজের মধ্যে সন্ত্রাসী আসবে, নবী আল্লাহ কাজের মধ্যে হাতে অস্ত্র আসবে, আমার মুসলিম ভাইকে হত্যা করবে, সেটা নবীওয়ালা কাজ না, সেটা সন্ত্রাসবাদী,
সেটা উগ্রতা।
সেটা উগ্রতা।
আমার মুসলিম ভাইকে হত্যা করা সেটা তাবলীগী কাজ নয়।
আমার মুসলিম ভাইকে হত্যা করা তাবলীগী কাজ নয়।
আমি তাবলীগকে খারাপ বলছি না, তাবলীগের লেবাসে যারা আমার মুসলিম ভাইকে হত্যা করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, স্বৈরাচারের পূজা করে, এখন তারা বড় বড় বাহাদুরিওয়ালা কথা বলে, তারা তাবলীগ করে।
আমি তাবলীগকে খারাপ বলছি না, তাবলীগের লেবাসে যারা হত্যা করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, স্বৈরাচারের পূজা করে, এখন তারা বড় বড় বাহাদুরিওয়ালা কথা বলে, তারা তাবলীগ করে।
এরা পাগড়ি আর পাঞ্জাবিকে ব্যবহার করে, এরা তাবলীগ করে না।
এরা পাগড়ি আর পাঞ্জাবিকে ব্যবহার করে, এরা তাবলীগ করে না, এরা তাবলীগের নাম বেছে এরা ইসলামকে ধ্বংস করে।
এরা তাবলীগের নাম বেছে এরা ইসলামকে ধ্বংস করে। যেন হক কথা যেটা, সেটা আপনাকে বলতে হবে।
যেন হক কথা যেটা, সেটা আপনাকে বলতে হবে।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ওয়াল উদওয়ান।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা
তাকওয়ার ক্ষেত্রে খোদাবিদের ক্ষেত্রে আপনি সাহায্য করতে হবে,
তাকওয়ার ক্ষেত্রে সাহায্য করতে হবে,
কিন্তু গুনার কাজের ক্ষেত্রে এটাকে আপনি পরিত্যাগ করতে হবে।
গুনার কাজের ক্ষেত্রে এটাকে আপনি পরিত্যাগ করতে হবে।
হক কথা যেটা, সেটা আপনার উম্মতের সামনে বলতেই হবে।
হক কথা সেটা আপনার উম্মতের সামনে বলতেই হবে।
এখন বলবেন হুজুর আপনি জুমাত বয়ান করতে বসছেন, আপনার প্রয়োজন আছে নি ওই তাবলীগ নিয়ে কথা বলা?
এখন বলবেন হুজুর আপনি জুমার বয়ান করতে বসছেন, আপনার প্রয়োজন আছে নি ওই তাবলীগ নিয়ে কথা বলা?
একটা মানুষকে হত্যা করা, ঘুমন্ত মানুষকে হত্যা করা, এটা ইসলামে সমর্থন করে না।
মানুষকে হত্যা করা, ঘুমন্ত মানুষকে হত্যা করা, এটা ইসলামে সমর্থন করে না।
আমি সেই সমর্থনকে তুলে ধরেছি।
আমি সে সমর্থনকে তুলে ধরেছি।
আমি শুরুতে বললাম কোরআনে প্রত্যেকটা জিনিসের বিধান আছে, আল্লাহ প্রত্যেকটা রুলস আছে।
আমি শুরুতে বললাম কোরআনে প্রত্যেকটা জিনিসের বিধান আছে, প্রত্যেকটা রুলস আছে।
কখন আপনি একটা মুসলিমকে হত্যা করতে পারবেন?
কখন আপনি একটা মুসলিমকে হত্যা করতে পারেন?
যখন সে হত্যার কোনো কাজ করবে।
যখন সে হত্যার কোনো কাজ করবে।
হাদিসের মধ্যে ফেকার কিতাবে আপনি দেখবেন হত্যা কখন করতে পারবেন।
ফেকার কিতাবে আপনি দেখবেন হত্যা কখন করতে পারবে।
একটা মানুষ মুসলিম থেকে অমুসলিম হয়ে গেছে, তাকে হত্যা করতে পারবেন।
একটা মানুষ মুসলিম থেকে অমুসলিম হয়ে গেছে, তাকে হত্যা করতে পারবে।
একটা মানুষ জিনা করেছে বিবাহিত, তাকে আপনি হত্যা করা ইসলাম আপনাকে অধিকার দিয়েছে।
একটা মানুষ জিনা করেছে বিবাহিত, তাকে আপনি হত্যা করা ইসলাম আপনাকে অধিকার দিয়েছে।
রাষ্ট্রে হত্যা করবে, আপনি গিয়ে হত্যা করে দেবেন না।
রাষ্ট্র হত্যা করবে, আপনি গিয়ে হত্যা করে দেবেন না।
সব ক্ষেত্রে ইসলামের এক একটা রুলস আছে।
সব ক্ষেত্রে ইসলামের এক একটা রুলস আছে।
আপনার গর্ভের সন্তানকেও হত্যা করার আপনার অধিকার নাই।
আপনার গর্ভের সন্তানকেও হত্যা করার আপনার অধিকার নেই।
এখন আমাদের সমাজের মহরহর
এখন আমাদের সমাজের মহরহ
গর্ভের সন্তানকে ওষুধ দিয়ে মেরে ফেলে, নাউজুবিল্লাহ মিন যালিক।
গর্ভের সন্তানকে ওষুধ দিয়ে মেরে ফেলে, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আপনি সন্তান বাচ্চা নিয়ন্ত্রণ করা, এটা ইসলাম সমর্থন করে।
হ্যাঁ, আপনি সন্তান বাচ্চা নিয়ন্ত্রণ করা, এটা ইসলাম সমর্থন করে।
একটা গুরুত্বপূর্ণ মাসালাটা বুঝেন, ইসলাম কিন্তু এটা সমর্থন করে যে কখন আপনি সন্তান নেবেন না, নিয়ন্ত্রণ করবেন।
একটা গুরুত্বপূর্ণ মাসালাটা বুঝে ইসলাম কিন্তু এটা সমর্থন করে যে কখন আপনি সন্তান নেবেন না, নিয়ন্ত্রণ করবেন।
যখন দেখবেন আপনার স্ত্রীর শারীরিক অসুবিধা হবে, একটা সন্তান নিছেন সিজারে হোক যেমনি হোক, এখন আপনি যদি আরেকটা সন্তান নিয়ে নেন তাহলে আপনার স্ত্রীর শারীরিক ক্ষতি হবে, সে ঝুঁকিতে পড়ার সম্ভাবনা আছে, মৃত্যুর ঝুঁকিতে, এবং কি অন্য সন্তানের বা অন্য কোনো সন্তানের যে সন্তানটা আগে হয়েছে তার লালন পালন তাকে তৈরি করতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
যখন দেখবেন আপনার স্ত্রীর শারীরিক অসুবিধা হবে, একটা সন্তান নিচ্ছেন সিজারে হোক যেমনি হোক, এখন আপনি আরেকটা সন্তান নিয়ে নেন, তাহলে আপনার স্ত্রীর শারীরিক ক্ষতি হবে, সে ঝুঁকিতে পড়ার সম্ভাবনা আছে, মৃত্যুর ঝুঁকি। সন্তানের বা অন্য সন্তানের যে সন্তানটা আগে হয়েছে তার লালন পালন তাকে তৈরি করতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
সেক্ষেত্রে ইসলাম অনুমতি দিছে আপনি যে সন্তান না নেওয়া, আপনি ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারবেন।
সেক্ষেত্রে ইসলাম অনুমতি দিচ্ছে আপনি যে সন্তান না নেওয়া, ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারবেন।
কিন্তু এখন সমাজে লৌকিকতা, নিজের আনন্দের জন্য, উৎফুল্লতার জন্য,
কিন্তু এখন সমাজে লৌকিকতা, নিজের আনন্দের জন্য, উৎফুল্লতার জন্য
আর আবার চিন্তা করে অনেকে যে আমার তো সম্পদ বেশি নাই, 1 কোটি 2 কোটি টাকা আছে, সন্তান যদি 2-3টা নিই তাহলে ভাগে কম পাইব।
আবার চিন্তা করে অনেকে যে আমার তো সম্পদ বেশি না, 1 কোটি 2 কোটি টাকা আছে, সন্তান যদি 2-3টা নিই তাহলে ভাগে কম পাইব।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
এগুলি হারাম।
এগুলি হারাম।
আপনি এনজয় করবেন ঠিক আছে, এনজয়ের জন্য আপনি সন্তান না নেওয়া এটাও হারাম, গর্ভের সন্তানকে নষ্ট করা।
এনজয় করবে, এনজয়ের জন্য আপনার সন্তান না নেওয়া এটাও হারাম, গর্ভের সন্তানকে নষ্ট করা।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
3 নাম্বার সবচেয়ে বড় কবিরা গুনাহ, আল্লাহ নবী বলেন ওয়া উকুকুল
3 নাম্বার সবচেয়ে বড় কবিরা গুনাহ, আল্লাহ নবী বলেন
মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার সাথে অসৎ আচরণ করা,
মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার অবাধ্য হওয়া, মাতা পিতার সাথে অসৎ আচরণ করা,
মাতা পিতা কষ্ট পাবে এমন কথা বলা।
মাতা পিতা কষ্ট পাবে এমন কথা বলা।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এটার ব্যাখ্যাতে গেলাম না।
এটার ব্যাখ্যাতে গেলাম না।
4 নাম্বার, আল্লাহ রসুল যে কবিরা গুনাহকে সবচেয়ে বড় কবিরা গুনাহ বলেছেন, 4 নাম্বার হলো ওয়াকাউল জুর, মিথ্যা বলা।
4 নাম্বার, আল্লাহ রসুল যে কবিরা গুনাহকে সবচেয়ে বড় কবিরা গুনাহ বলেছেন। 4 নাম্বার হলো ওয়াকাউল জুর, মিথ্যা বলা।
কি বলা?
কি বলা?
মিথ্যা বলা।
মিথ্যা বলা।
আও ক্বালা শাহাদাতু জুর,
আও ক্বালা শাহাদাতু জুর,
হাদিসের মধ্যে আছে, অথবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিথ্যা সাক্ষ্য দেওয়া এটাও কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ।
হাদিসের মধ্যে আছে, অথবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিথ্যা সাক্ষ্য দেওয়া এটাও কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ।
আজকে সমাজে যারা বিচার করে, আমাদের সমাজে অহরহ দেখা যায় মিথ্যা সাক্ষ্য দেয়।
সমাজে যারা বিচার করে, আমাদের সমাজে অহরহ দেখা যায় মিথ্যা সাক্ষ্য দেয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
শুধু কিছু টাকার জন্য।
শুধু কিছু টাকার জন্য।
আমার কাছে অনেকে আসি বলে, হুজুর এখানে আমার কোনো অন্যায় নেই, শুধু টাকার বিনিময় স্বার্থের জন্য আমার নামে মিথ্যা সাক্ষ্য দিছে।
আমার কাছে অনেকে আসি বলে, হুজুর এখানে আমার কোনো অন্যায় নেই, শুধু টাকার বিনিময় স্বার্থের জন্য আমার নামে মিথ্যা সাক্ষ্য দিছে।
একজন আমাকে বলে, হুজুর আমার কাছে প্রমাণ আছে সত্য, কিন্তু আমাকে মিথ্যা সাক্ষ্য দিছে।
একজন আমাকে বলে, হুজুর আমার কাছে প্রমাণ আছে সত্য, কিন্তু আমাকে মিথ্যা সাক্ষ্য দিছে।
আমি ইচ্ছা করে তাকে তখন লজ্জিত করতে পারতাম, কিন্তু আমি লজ্জিত করি।
আমি ইচ্ছা করে তাকে তখন লজ্জিত করতে পারতাম, কিন্তু আমি লজ্জিত করি।
এজন্য যারা এলাকার বিচারক তাদেরকে বলবো, টাকার জন্য সাময়িক একটা মানুষকে আপনি কলঙ্কিত করবেন না, মিথ্যা সাক্ষ্য দিয়ে তাকে লাঞ্ছনা দিবেন না।
জন্য যারা এলাকার বিচারক তাদেরকে বলবো, টাকার জন্য সাময়িক একটা মানুষকে আপনি কলঙ্কিত করবেন, মিথ্যা সাক্ষ্য দিয়ে তাকে লাঞ্ছনা দিবেন না।
এটার জন্য আল্লাহ তাআলা আপনাকে কোনো দিন মাফ করবেন না, কারণ এটা ব্যক্তির হক।
এটার জন্য আল্লাহ তাআলা আপনাকে কোনো দিন মাফ করবেন, এটা ব্যক্তির হক।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।